আচ্ছা, তোমার সম্পর্কের মধ্যে যদি সমস্যা হচ্ছে তাহলে সেগুলোর পিছনে যে খুব বড় একটা কারণ আছে তেমন কিন্তু নাও হতে পারে। হতে পারে খুব ছোট্ট ছোট্ট কারণের জন্য সম্পর্কটা ভেঙে যাচ্ছে বা অলরেডি ভেঙে গেছে। আচ্ছা, আমি আজকের এই ভিডিওতে তিনটে পয়েন্ট বলবো, খুব ছোট্ট নগণ্য পয়েন্ট, এবং এগুলোর জন্য যে সম্পর্ক ভেঙে যেতে পারে সেটা অনেকেই জানে না। তাই একটু মিলিয়ে নাও তো যে এইগুলো তুমি করো কিনা। যদি এগুলো তুমি কিংবা তোমরা তোমাদের সম্পর্কের মধ্যে করছো তাহলে কিন্তু সম্পর্ক ভেঙে যাবেই। আজকে হয়তো অশান্তি হচ্ছে কিন্তু কালকে ভেঙে যাবে, কিংবা যদি সম্পর্কের মধ্যে ভালো সময়ও চলছে তাহলেও কালকে ভেঙে যাওয়ার চান্স রয়েছে খুব ছোট্ট নগণ্য কারণের জন্য। আর এগুলো এই এমন ধরনের কারণ যে কারণগুলো লোকে বুঝতেই পারে না। কেন বুঝতে পারে না? কারণ এগুলোর দ্বারা লোক মনে করে যে ভালোবাসা বাড়ে, কিন্তু অ্যাকচুয়ালি তেমনটা নয়। তো কি বলতে চলেছি সেটা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখলে তুমি বুঝতে পারবে। তার আগে বলি, তুমি যদি তোমার জীবনের কিংবা সম্পর্কজনিত কোনো সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে অবশ্যই তুমি এই চ্যানেলে প্রত্যেক রবিবার যে ফ্রি লাইভ সেশন হয় সেটা জয়েন করো, জয়েন করতে পারো। কিংবা আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30 লাইভ সেশন হয়, সেটাও জয়েন করতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে অবশ্য আমি তথ্যভিত্তিক ভ্লগ ভিডিও আপলোড করি, সেগুলোও দেখতে পারো। আচ্ছা, তিনটে কারণ বলবো, দেখতে অনেকটা একই রকম, কিছু কিছু ফল আছে না একই রকম দেখতে, কিন্তু একটা খাওয়া যায় একটা একেবারেই বিষ, ঠিক তেমনই এটা দেখে মনে হবে যে এগুলোর দ্বারা তো সম্পর্ক ভালো থাকে, এগুলোর দ্বারা তো ভালোবাসা বাড়ে, কিন্তু অ্যাকচুয়ালি তেমনটা নয়। এগুলোর দ্বারাই ভালোবাসা কমে, এগুলোর দ্বারাই সম্পর্কের মধ্যে বিবাদ হয়, এগুলোর দ্বারাই অশান্তির সৃষ্টি হয়, আর এগুলোর দ্বারাই একটা সময়ের পর সম্পর্কটা ভেঙে যায়। কি বলতে চলেছি শোনো, ফার্স্ট পয়েন্ট। আচ্ছা, সম্পর্কের শুরুতে একটু বেশি ফোন হবে, একটু বেশি মেসেজ হবে, এটা অবাস্তব কিছু না, ঠিক আছে, সবার ক্ষেত্রেই হয়, যে বয়সেই সম্পর্ক শুরু হোক না কেন এটা একটু হয়। কিন্তু যদি সম্পর্কটার মধ্যে কন্টিনিউয়াসলি এমনটাই চলতে থাকে যে সারাদিনে 10 বার 15 বার কল হচ্ছে, এবং 10-15 বার যখন কল হচ্ছে তখন প্রায় দেখা যাচ্ছে আধ ঘন্টা করে কল হয়ে যাচ্ছে, কিংবা 40 মিনিট 1 ঘন্টা করে। 10 বার যদি সারাদিনে ফোন হয়, আধ ঘন্টা করে যদি কথা হয়, তাহলে সারাদিনে 5-6 ঘন্টা ফোনেই চলে যাচ্ছে। মেসেজও হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় টুকটাক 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 করে মেসেজ সব জায়গায় হচ্ছে। এবং এইভাবে তোমরা মনে করছো যে সম্পর্কটা ভালো হবে, দুজন দুজনের খুব কাছে আসছি। না, ভুল। একটা সময়ের পর সম্পর্কটার মধ্যে খুব বোরিং লাগবে, সম্পর্কটা যেন একটা বিরক্তিকর সিচুয়েশন তৈরি করছে তেমন মনে হবে। কারণ কথায় আছে, যেটা চটচট করে বেড়ে ওঠা সেটা একটাই হুট করে, সেটা একটা সময়ের পর হুট করে সেটা ভেঙেও যায়। আর তোমাদের মধ্যেও ঠিক এমনটাই হচ্ছে।
সম্পর্কের শুরুতে যা হয়েছে হয়েছে, 2-3 মাস ঠিক আছে, কিন্তু তারপর থেকে তোমাকে এটা মেনটেন করতে হবে। তোমার love life, personal life, professional life, এই তিনটেকে যারা প্যারালালি মেনটেন করতে পারে তারাই কিন্তু সম্পর্কের মধ্যে ঠিক থাকতে পারে এবং সম্পর্ক ধরে রাখতে পারে। অর্থাৎ সারাদিনে তুমি ম্যাক্সিমাম টাইমটা দেবে তোমার প্রফেশনাল লাইফে। তুমি যদি স্টুডেন্ট হও, ম্যাক্সিমাম টাইমটা তুমি স্কুল, টিউশন, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে। তুমি যদি জব করছো, কাজ করছো, তাহলে তুমি সেটা নিয়ে ম্যাক্সিমাম টাইম ব্যস্ত থাকবে এবং তারপরে তুমি টাইম দেবে তোমার পার্সোনাল লাইফকে। পার্সোনাল লাইফ বলতে তুমি সঠিক সময় চান করবে, ঘুম থেকে উঠবে, ব্যায়াম করবে, খাবে, ঘুমাবে, এগুলো হবি তোমার যদি কিছু থাকে সেগুলোর উপরে কাজ করবে, ফ্যামিলিকে সময় দেবে, বন্ধুবান্ধবকে সময় দেবে। তারপরে তোমার love লাইফ। অনেকেই বলবে love লাইফটা আগে নয় কেন? কারণ love লাইফটা টেকার চান্স কম। এখন যা বর্তমান পরিস্থিতি, love লাইফ টেকার চান্স অনেক কম। তবে যারা এইটাকে প্যারালালি মেনটেন করতে পারে তারা কিন্তু নিজের পুরো জীবনটাকে পাল্টে ফেলতে পারে। love লাইফটা তুমি কীভাবে মেনটেন করবে? সারাদিনে হয়তো দেখা গেল 1 ঘন্টা কিংবা ম্যাক্সিমাম 2 ঘন্টা তুমি তাকেও সময় দিলে রিলেশন ধরে রাখার জন্য। তো প্রফেশনাল লাইফ, তারপরে পার্সোনাল লাইফ। পার্সোনাল লাইফের মধ্যে তুমি নিজের গ্রুমিং করছো, নিজের কে সময় দিচ্ছ, তাহলে কিন্তু তোমাকে পার্সোনাল লাইফ, প্রফেশনালের পরেই পার্সোনাল লাইফটাকে রাখতে হবে, তারপরে love লাইফ রাখতে হবে, তবেই তুমি সব কিছুকে মেনটেন করতে পারবে। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, 2 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে ইজি প্রসেস মিটিং যে সম্পর্কের মধ্যে থাকে সেই সম্পর্ক বেশি দিন টেকে না। ইজি প্রসেস মিটিং বলতে এখানে আমি বোঝাতে চাইছি যে ধরো তুমি আর সে খুব কাছাকাছি থাকো কিংবা দূরে দূরেই থাকো, কিন্তু ম্যাক্সিমাম টাইম তোমরা মিটিং করো, ডেট করো। অনেক রিলেশন দেখবে যেগুলো গ্রামের মধ্যেই, শহরের মধ্যেই, পাড়ার মধ্যেই চলছে, সকাল বিকেল সন্ধে দিন রাত দেখবে একসাথে চিপকে লেগে আছে, একসাথে ঘুরঘুর ঘুরঘুর করে চারিদিকে ঘুরছে, অনেকটা সেই বিক্রম বেতালের মতো, হ্যাঁ, একটা গাড়ি নিয়ে কিংবা সাইকেল নিয়ে পিছনে গার্লফ্রেন্ডকে চাপিয়ে সারাদিন ঘুরছে। যখনই তুমি দেখবে তাদেরকে তখনই একসঙ্গেই দেখতে পাবে। তো এতে কি হয়, এতে তুমি না তোমার প্রফেশনাল লাইফকে মেনটেন করতে পারবে, না তুমি তোমার পার্সোনাল লাইফে টাইম দিতে পারবে, আর না তুমি তোমার ফ্যামিলি, তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে পারবে। ঠিক আছে? তো এগুলো করলে কি হয়, অন্য মানুষের নজরও কিছুটা লাগে। ঠিক আছে? তাই বুঝতে হবে যে ইজি প্রসেস মিটিং খুব খারাপ। লং ডিস্টেন্সে যদিও হয় না, তবুও আমি বলছি যে অনেক মানুষই আছে যারা মোটামুটি সপ্তাহে 3বার 4বার 5বার করে দেখা করে, এগুলো অতটা উচিত নয়। সঠিক সময়ে সঠিকভাবে তুমি যদি যে কোনো উপায়কে কাজে লাগাতে পারো, তাহলে কিন্তু যে কোনো সমস্যার সমাধান তুমি পাবে। একটা সময় পর তোমাদের বিয়ে হবে এবং বিয়ের পরে ম্যাক্সিমাম টাইম তার সাথেই কাটাতে হবে। তাই আগে থেকে তুমি যদি সব কিছু করে নাও কিংবা আগে থেকেই যদি তুমি ম্যাক্সিমাম সময়টা তার সাথেই কাটাও, তাহলে দেখবে একটা সময় পর সম্পর্কের মধ্যে বিরক্তিকর সিচুয়েশন তৈরি হচ্ছে, বোরিংনেস তৈরি হচ্ছে। আর তার জন্যই কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের থেকে love ম্যারেজে ডিভোর্সের সংখ্যা বেশি। বোঝা গেল? তাই ইজি প্রসেস মিটিংটাও খুব খারাপ। আচ্ছা, 3 নম্বর পয়েন্ট, এটা অনেকেই মেনটেন করে না, কিন্তু তোমাকে করতে হবে, প্রোডাক্টিভ ডিসকাস করতে হবে। সম্পর্কের মধ্যে সবসময় ফালতু আলোচনা, সবসময় ইয়ার্কি ঠাট্টা, সবসময় শারীরিক চাহিদা কিংবা সবসময় রোম্যান্স সিনেমাতে ভালো লাগে, কিন্তু বাস্তব জীবনে নয়। এটা করতে করতে একটা সময়ের পর এতটা বিরক্তিকর সিচুয়েশন তৈরি হয়ে যাবে, দুজনেরই দুজনের থেকে দূরে থাকতে ইচ্ছা করবে। তাই সম্পর্কের মধ্যে যখন তোমরা টাইম স্পেন্ড করছো তখন মাথায় রাখতে হবে যে সম্পর্কের শুরুর দিকে না হলেও 3-4 মাস 5 মাস পর থেকে অ্যাটলিস্ট প্রোডাক্টিভ আলোচনা করতে হবে। 2 ঘন্টা সময় কাটাচ্ছ ফোনে কিংবা সামনাসামনি বসে, 1 থেকে 1.5 ঘন্টা কোনো একটা বিষয় নিয়ে যেটা প্রোডাক্টিভ বিষয়, সেই বিষয় নিয়ে আলোচনা করতে হবে, যেটা তোমারও ভালো লাগে তারও ভালো লাগে, ঠিক আছে? এই জিওপলিটিক্যাল বিষয় হতে পারে, সেটা কোনো একটা পার্টিকুলার বিষয় হতে পারে, সেই নিয়ে আলোচনা করতে হবে। আর বাকি 30 মিনিট কিংবা 40 মিনিট কিংবা 1 ঘন্টা তুমি তার সাথে মজা করলে, ইয়ার্কি ঠাট্টা করলে, রোম্যান্স হলো, সবই ঠিক আছে। কিন্তু ম্যাক্সিমাম কাপলস কী করে, যতটা সময় কাটাচ্ছে পাগলের মতো দুজন দুজনের পেছনে ছোটাছুটি করছে, রোম্যান্স করছে, শারীরিক চাহিদা মেটাচ্ছে, এবং দেখবে যে এই সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি মোটামুটি 1 বছর 1.5 বছরের মধ্যেই ভেঙে যায়। কারণ এদের মধ্যে আর দুজন দুজনকে নতুন করে চেনার কোনো ইচ্ছে থাকে না। দুজন দুজনের সব কিছু তারা জেনে গেছে, সব কিছু বুঝে গেছে এবং তাদের প্রতি ইন্টারেস্টটাও উঠে যায় অনেকটা, ঠিক আছে? তাই প্রোডাক্টিভ আলোচনা করতে হবে সম্পর্কের মধ্যে, ভালো ভালো বিষয় নিয়ে আলোচনা করো। এই যে তুমি আজকে আমার ভিডিওটা দেখলে, এই ভিডিওটা তাকে শেয়ার করো এবং তাকে বলো যে আমি এই ধরনের ভিডিও বানাই, আমাকে নিয়ে ডিসকাস করো। আমার মতো অনেক মানুষ আছে যারা ভালো কিছু শেখাচ্ছে, তোমার জীবনে ভ্যালু অ্যাড করছে, তাদেরকে নিয়ে আলোচনা করো। তোমার যে বিষয়টা ভালো লাগে, খেলাধুলা, গান বাজনা, পলিটিক্স, যাই ভালো লাগে সেই নিয়ে ডিসকাস করো। আশেপাশে সমাজে কি ঘটছে সেই নিয়ে ডিসকাস করো। শুধুমাত্র দুজন দুজনকে তাকানো কিংবা খাবলা খাবলি করা, এগুলো বন্ধ করো, এতে সম্পর্ক নষ্ট হয়। তোমরা ভাবছো যে খুব কাছাকাছি চলে আসছি, আমরা দুজন দুজনের যেন এক শরীর, এক আত্মা দুই শরীর এরকম টাইপের হয়ে যাচ্ছি, তেমনটা নয়। সম্পর্ক ভেঙে যায় এরকম করলে, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। তাই লং টাইম পর্যন্ত সম্পর্ক রাখতে গেলে কিংবা চিরদিন একসাথে থাকতে গেলে ঠিক আগেকার দিনের মানুষরা যেভাবে সময় কাটাতো ঠিক তেমনভাবেই তোমাকে সময় কাটাতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভ্লগ চ্যানেলটার লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সাবস্ক্রাইব করো। বুধবার ফ্রি লাইভ সেশন জয়েন করো, স্পিরিচুয়াল ক্লাসগুলো করো, তার সাথে তথ্যভিত্তিক ব্লগগুলোও দেখো, ঠিক আছে? চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।